আসসালামু আলাইকুম। এক ডজন সলিড হুডির কালার নিয়ে চলে এসেছি ফেব্রিক কর্নার বাইং হাউস থেকে। বরাবর এক ডজন সলিড হুডির কালার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আপনাদেরকে আমি এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে। আর আমাদের এই হুডিগুলো হচ্ছে ওয়ান বাই ওয়ান করে প্রত্যেকটা হুডি কিন্তু পলি করা পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন তিনটা করে, এম এল এক্সেল। এটা হচ্ছে সর্বপ্রথম আমি একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা আপনারা দেখতে পাবেন একদম সলিডের ভিতরে কিন্তু আপনারা কিন্তু এই হুডিগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। যেসব বাইরে আছেন অনলাইনে সেল করেন কিংবা কেউ আছে কারো নিজের ব্র্যান্ডের প্রমোট করার জন্য আপনারা চাইলে কিন্তু নিজস্ব ব্র্যান্ডের লোগো কিংবা এমব্রয়ডারি করতে পারেন এই হুডিগুলোর মাধ্যমে। এই হুডি এই হুডিগুলোতে সাইজ পেয়ে যাবেন তিনটা, M L X L, M L X L করে তিনটা করে সাইজ পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনারা ফেব্রিক কর্নার বাইং হাউসে। আর এছাড়া রয়েছে এই হুডিগুলোতে কিন্তু ওয়ান বাই ওয়ান করা কিন্তু পলি করা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এই হুডিগুলো। এই হুডিগুলোর ফেব্রিকেশনটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশ ফেব্রিকের ভিতরে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ওয়ান সাইড ব্রাশের ভিতরে কিন্তু এই হুডিগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর কালার। এই হুডিগুলো চাইলে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় কিন্তু পরতে পারবে এই হুডিগুলো। এগুলোর ভিতরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পকেট রয়েছে, অসম্ভব সুন্দর একটা পকেট রয়েছে। এখানে কিন্তু হাত ঢুকিয়ে রাখা যাবে শীতের মধ্যে প্রচন্ড, যত যতই শীত পড়ুক না কেন এই হুডিগুলো পরলে অবশ্যই আপনার গরম লাগবেই শরীরে। এটা হচ্ছে ওয়ান সেট ব্রাশ ফেব্রিকের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এই হুডিগুলো। এই হুডিগুলোর ভিতরে কিন্তু আপনারা কিন্তু হুড পেয়ে যাচ্ছেন, ডাবল হুডের ভিতরে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই হুডগুলো কিন্তু ডাবল ফেব্রিকের মধ্যে হুডগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর প্রত্যেকটা হুডিতে কিন্তু আপনারা কিন্তু ডস্টিং পেয়ে যাবেন। ডস্টিংগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের ডস্টিং পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। ফেব্রিকটাও কিন্তু আমাদের হুড, প্রত্যেকটা হুডির কিন্তু ফেব্রিকটা অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক পেয়ে যাবেন। সুইংটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে লোকালি করা। আমি এক এক করে কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু দেখিয়ে দিচ্ছি। যেসব বাইরে আসতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন উত্তরা আট নম্বর সেক্টর, আট নম্বর রেল লাইন, মোতালেব মার্কেট, একশো ছয় বাই এক নম্বর বাসা। এই হুডির ফেব্রিকেশনটা আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি এই হুডিটার মাধ্যমে আপনাদেরকে। এখানে হচ্ছে আমাদের সুইং কোয়ালিটিটা আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর করে আমাদের সুইং কোয়ালিটিগুলো করা। আমরা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির কাছাকাছি করার চেষ্টা করি সবসময় আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে। এটা হচ্ছে আমাদের হুডিগুলোর কালেকশন। আর এছাড়া কিন্তু আমাদের কাছে বিভিন্ন ধরনের শীতের কিন্তু আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। ট্রাউজার পেয়ে যাবেন, সুইপ শার্ট পেয়ে যাবেন এবং লং স্লিভগুলো পেয়ে যাবেন শীতের শুরুতে। আপনারা দেরি না করে কিন্তু আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে। অফিস অ্যাড্রেসটা দেওয়া থাকবে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই হুডিগুলো সম্পর্কে কিংবা আমাদের যে কোনো প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে কিন্তু জানতে পারবেন আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারগুলোতে আপনারা কিন্তু জানতে পারবেন। আর আজকের মতো কিন্তু আমরা এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।